করছি সেটা হচ্ছে রাতের যে ঢাকা, যে নিরবিচ্ছিন্ন ঢাকা, সারাদিন কর্মব্যস্ততার মাঝে মানুষ যে একটা স্বস্তির আশায় যে নিস্তব্ধ পরিবেশে বসবাস করে, তারই একটি প্রতিচ্ছবি দেখানোর জন্য আমি আপনাদের সরাসরি live দেখাচ্ছি। আমাদের এই ঢাকা শহর এক আজব শহর, বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। অর্থাৎ এই গরমে ছাদে উঠলে একটু বাতাসের স্বস্তি পাওয়া যায়। তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কেমন দেখা যাচ্ছে রাতের এই জনবিচ্ছিন্ন ঢাকা। যারা লাইভে যুক্ত আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসলে ঢাকা শহরে, ব্যস্তময় শহরে অনেকের ছাদে ওঠার সময়টা পর্যন্ত হয় না। যদি কষ্ট করে বলতেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, আমি উপকৃত হতাম। মিম লাইভে যুক্ত হয়েছেন এবং কোশ্চেন করেছেন, where is it? মিম, এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ একটি এলাকা, সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
অন্ধকারে আছি, এখানে কোনো কারেন্ট নাই, কারণ বাড়ির ছাদ তো, এ কারণে কারেন্ট নাই, উপরে লাইট থাকে না, লাইট থাকলেও কোথায় আছে জানি না। জাস্ট এই রাতের ঢাকাটা দেখানোর জন্য কিন্তু আমি লাইভে আসছি। খুব সুন্দর একটি পরিবেশ। এমডি রশিদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। মিম, এখন বাংলাদেশে কয়টা বাজে? মিম, অবশ্যই আপনি তাহলে বাংলাদেশের বাইরে থাকেন। বাংলাদেশে এখন 9টা 15 বাজছে, এরকমই হবে, বা 9:15। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন মিম, আপনি অবশ্যই জানাবেন। আমি নিউ ইয়র্ক থেকে দেখছি। ওকে, ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনি নিউ ইয়র্ক থেকে লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ, বুঝতে পারছি, আমেরিকা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভে যুক্ত হয়েছেন আপনি। আমি অনেক খুশি এবং আনন্দিত। আপনি আমার এই চ্যানেলটি দেখছেন আমেরিকা থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন অবশ্যই করেন, কমেন্ট করেন, welcome অবশ্যই। হ্যাঁ মিম, আপনি বাংলাদেশের কোন জেলায় আপনার বাড়ি? যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আমি তো এই চ্যানেলটি দিয়ে কাজ করি, আপনারা জানেন, সামাজিক এবং রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের বাংলাদেশের যে জাতীয় প্রেস ক্লাব আছে সেখান থেকে সরাসরি live সম্প্রচার করে থাকি। এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি কোনো কথা বলতে চান, আপনি সরাসরি যুক্ত হয়ে কিন্তু আপনার মনের মিম, সিলেট না? ওকে, সিলেট অনেক ভালো একটি দেশ, ওখানকার মানুষ লন্ডনী। তো আপনি যুক্তরাষ্ট্রে থাকেন, অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। যারা লাইভটি দেখছেন কমেন্ট করেন, অর্থাৎ আপনাদের সাথে সাথে কথা বলতে আসছি মূলত। প্রতি সপ্তাহে ঘটে যাওয়া যে ঘটনাগুলো ঘটে বাংলাদেশের প্রেক্ষাপটে, সেই ঘটনাগুলি কিন্তু সরাসরি live সম্প্রচার করে থাকি জাতীয় প্রেস ক্লাব থেকে বা বিভিন্ন শাহবাগ থেকে, হ্যাঁ, বা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে, বিএনপির অফিস নয়াপল্টন থেকে live সম্প্রচার করে থাকি। এই লাইভটি সম্প্রচার করে থাকি। অবশ্যই আপনারা এই চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখন সকাল 11টা বাজে। ও আচ্ছা, আপনাদের ওইখানে এখন সকাল 11টা। <laughs> এইটাই কেমন একটা পৃথিবী। এখন আপনি দেখছেন এখানে রাত, আর ওইখানে এখন সূর্য উঠছে। সারা বিশ্ব এক বিশ্ব পরিস্থিতি এক ভয়াবহ যুদ্ধের দিকে যাচ্ছে পৃথিবী। সেই যুদ্ধ কে কোন দিকে সাপোর্ট করে, কে কোন দিকে সাপোর্ট করবে, সেটা নিয়ে এখন আছে বিশ্বের মোড়লরা। এই বিশ্বের কয়েকটা মোড়ল সারা পৃথিবীটাকে সবসময় অশান্তি করে রাখে। এই মোড়লগুলো সারা পৃথিবীটাকে একটা অশান্ত করে রাখে সবসময়। কখনো ইরাক দিয়ে, কখনো ইরান দিয়ে, কখনো লেবানন দিয়ে, কখনো লিবিয়া দিয়ে, কখনো ফিলিস্তিনি দিয়ে এরা অশান্তি করে রাখে। এই বিশ্ব মোড়লগুলো এরা চাইলে সারা পৃথিবীটাকে একটা শান্ত পরিবেশ করতে পারে, কিন্তু এরা করে না। তাই পৃথিবী আজ অশান্তির দিকে যাচ্ছে, যুদ্ধের দিকে যাচ্ছে।
অনেক অডিয়েন্স আছেন, আমি দেখতে পাচ্ছি যে আপনারা একটু কমেন্ট করেন। দে দে পাল তুলে দে। আপনারা দেখেছেন গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল বের হয়েছিল, সেটা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকেও কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে, তাও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে। অর্থাৎ ইসরায়েলি রাষ্ট্রটা সবসময় একটা এই মধ্যপ্রাচ্যর আশেপাশের রাষ্ট্রগুলো একটা অশান্ত সৃষ্টি করে রাখে। তারপরেও জানি বিশ্বের মোড়লরা তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। কি হবে এর শেষ পরিণতি তা হয়তো অবশ্যই আমরা দেখবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ সবাই। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।